আসসালামু আলাইকুম viewers, Launch Diary Bangladesh YouTube channel থেকে স্বাগতম সবাইকে। এখন আছি mongolsikder lonce ghat এবং আজকে হচ্ছে 7 তারিখ, ঘড়িতে এখন সময় বিকেল 5টা বেজে 58 মিনিট। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন mongolsikder lonce ঘাটে দুটি লঞ্চ অবস্থান করছে, টিপু 13 লঞ্চ এবং তার অন্য পাশে হচ্ছে কর্ণফুলী 12 লঞ্চটা। প্রচুর যাত্রী, প্রতিদিনের মতো আজকেও ঈদের সপ্তম দিন যেহেতু প্রচুর হচ্ছে বেতুয়া থেকে যাত্রী নিয়ে এসছে এবং mongolsikder lonce ঘাটেও কিন্তু অনেক যাত্রী।